Welcome to my channel Bagish education. Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। তোমাদের আমি গতকালকে জানিয়ে দিয়েছি যে বোর্ডের কিন্তু সিলেবাস চেঞ্জ হয়ে গেছে। বাংলা সিলেবাস নিয়ে তোমরা কিন্তু বেশ বিভ্রান্ত হয়েছ, কারণ তোমরা অনেকেই এখান সেখান থেকে ভুল সিলেবাস সংগ্রহ করছো। আমি কিন্তু একদম সংসদে অফিস থেকে নিজে হাতে লেখা তোমাদের কাছে শেয়ার করব। অথেন্টিক যদি তোমরা একাদশ শ্রেণীর সিলেবাস এবং নম্বর কি কি আছে, কিভাবে পরীক্ষা হবে, আজ কিন্তু পুরো সিলেবাস বলে দেবো। যারা এবছর মাধ্যমিক 2024-এ পরীক্ষা দিয়েছো, 2024-এ যারা মাধ্যমিক ওই একাদশ শ্রেণীর পরীক্ষা ফার্স্ট সেমিস্টার দেবে, তোমাদের প্রথম পরীক্ষাটা নিশ্চয়ই বলে দিয়েছি যে নভেম্বর মাসে 2024 আর 2025-এর মার্চ হবে সেকেন্ড সেমিস্টার। ফার্স্ট সেমিস্টার 2024-এর নভেম্বর হবে এবং 2025-এর মার্চে সেকেন্ড সেমিস্টার হবে। তোমাদের আগে নম্বর প্যাটার্নটা বলে দিই, দিয়ে তোমাদের সিলেবাসটা আমি কিন্তু দেখিয়ে দেবো। দেখো তোমাদের যে বিষয়টা দেখাচ্ছি যে প্রথম সেমিস্টার তোমাদের হবে নভেম্বর 2024, তোমাদের 100 নম্বর পরীক্ষাকে প্রথম সেমিস্টার 40 এবং দ্বিতীয় সেমিস্টারও 40। প্রথম সেমিস্টার 40, দ্বিতীয় সেমিস্টার 40। প্রথম সেমিস্টার হবে নভেম্বর মার্চের, এই পরীক্ষাটা কিন্তু পাস ফেল নেই, দ্বিতীয়টা পাস করতেই হবে। এই দুটো পরীক্ষা কিন্তু স্কুলে হবে। এখন ভালো করে একাদশ শ্রেণীর সিলেবাসটা জেনে নাও, যেটা তোমাদের প্রথম পরীক্ষা বসতে হবে। প্রথম সেমিস্টারে এমসিকিউ সব বেছে লিখো প্রশ্ন উত্তর দেওয়া থাকবে, 40টি প্রশ্ন থাকবে। এবং প্রথম সেমিস্টার দেখিয়ে দিই। প্রথম সেমিস্টার এই 40টি এমসিকিউ কী কী থেকে থাকবে। প্রথমে তোমাদের গল্প থেকে থাকবে 1 নম্বরে 8টি এমসিকিউ বা বেছে লিখো, প্রবন্ধ থেকে 1 নম্বরে 5টি ছোট এমসিকিউ, কবিতা থেকে 1 নম্বর 7টি এমসিকিউ এবং আন্তর্জাতিক কবিতা অথবা ভারতীয় গল্প থেকে মোট 1 নম্বরে 5টি এমসিকিউ, ভাষা থেকে থাকবে 1 নম্বরে 10টি এমসিকিউ এবং তোমাদের বাংলা শিল্প সাহিত্য ইতিহাস থেকে 1 নম্বরে 5টি এমসিকিউ। যোগ করলে 8 5 7 5 10 15 মোট 40 নাম্বার তোমাদের এইভাবে প্রশ্ন হবে। তা দেখিয়ে দিলাম তোমাদের কিন্তু এই 40 প্রথম সেমিস্টার এই 40 নাম্বার পরীক্ষা হবে। প্রথম সেমিস্টারের মধ্যে কোনো প্রজেক্ট হবে না, দ্বিতীয় সেমিস্টারের লাস্টে প্রজেক্ট হবে। এবার দেখো দ্বিতীয় সেমিস্টার, এটা কিন্তু লিখিত পরীক্ষা, এটা কিন্তু তোমাদের বড় প্রশ্ন থাকবে। কিভাবে থাকবে দেখে নাও। আমরা এই সেমিস্টারে ভাগ করছি কিভাবে, 2 মার্কস, 3 মার্কস, 5 বা 10 মার্ক, তিনটে মার্ক ভাগ করলাম, 2 নম্বর, 3 নম্বর, 5 কিংবা 10, তিনটে ঘর করলাম। গল্প থেকে 2 নম্বরের প্রশ্ন থাকবে না, 3 নম্বর প্রশ্ন থাকবে না, কাটি। কিন্তু 5 নম্বরে একটি প্রশ্ন তোমাদের থাকছে, তাই 5 × 1 সমান 5। তারপর দেখো তোমাদের কবিতা থেকে এ 2 নম্বরে একটি প্রশ্ন, 3 নম্বরে একটি প্রশ্ন এবং 5 নম্বরে কোনো প্রশ্ন থাকবে না। তাহলে 2 আর 3 যোগ করলে 5, তাই থাকবে না বলে কাটিয়ে দিচ্ছি। নাটক থেকে তোমাদের 2 নম্বরের কোশ্চেন থাকবে না, 3 নম্বর কোশ্চেন থাকবে না এবং 5 নম্বরে একটি প্রশ্ন, তাই 5 দিয়েছি মোট। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, যেখানে দেখো 2 নম্বরে দুটি প্রশ্ন, 3 নম্বরে দুটি প্রশ্ন, 2 2 4, 3 দুগুণে 6, 4 আর 6 যোগ করলে 10 হয়, 5 নম্বরে কোনো প্রশ্ন থাকবে না। তারপর দেখো সাহিত্যের ইতিহাস, এখানে 2 নম্বরে একটি প্রশ্ন, 3 নম্বরে একটি প্রশ্ন, 3 আর 2 5 হচ্ছে, 5 নম্বরের প্রশ্ন থাকবে না, তাই কাটিয়ে দেওয়া হয়েছে। প্রবন্ধ থেকে 2 নম্বর এবং 3 নম্বরে কোনো প্রশ্ন থাকবে না, 10 নম্বরে একটি প্রশ্ন এবং এটি করতে হবে 10, তাই তোমাদের যোগ করলে 5 5 5 10 5 10 মোট 40। তাহলে প্রথম সেমিস্টার 40, দ্বিতীয় সেমিস্টার 40, 40, তাই প্রথম সেমিস্টার 40, তাই আবার দেখাচ্ছি দ্বিতীয় সেমিস্টার 40 আর প্রজেক্ট 20, তাহলে মোট 100 নম্বর। তাই দেখিয়ে দিলাম তোমাদের ক্লাস 11-এর ক্ষেত্রে কিভাবে আছে। এবার তোমাদের সিলেবাসটা ভালো করে বলে দিই, এইটা নিয়ে তোমাদের সমস্যা হচ্ছে, দেখতেই পাচ্ছ এটা কিন্তু একদম আমার নিজের হাতের লেখা এবং সেভাবে তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই তোমাদের নিখুঁতভাবে দেখিয়ে দেবো কি কি তোমাদের আছে। গল্পের মধ্যে দেখতেই পাচ্ছ যে আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদের কাছে। গল্পের মধ্যে মুখে একটু বলে দিয়ে দেখাবো তোমাদের। গল্পের মধ্যে পুঁই মাচা আছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের, প্রবন্ধের মধ্যে বিড়াল আছে বঙ্কিম চট্টোপাধ্যায়ের, কবিতার থেকে আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং সাম্যবাদী, এই দুটো কবিতা। আন্তর্জাতিক গল্প থেকে বিশাল ডানাওয়ালা থুত্থুরে বুড়ো, এটা আগের সিলেবাসও ছিল। গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ, অনুবাদ করেছেন মানবেন্দ্র মুখোপাধ্যায়, এটা গত সিলেবাসে ছিল। ভারতীয় কবিতা নতুন হয়েছে চারণ কবি এবং ভারভারাও, অনুবাদক শঙ্খ ঘোষ, সবই চেঞ্জ হয়েছে, শুধু এটি কিন্তু গতবার ছিল। প্রথম যে বইটি আছে, দুটো বই তোমার থাকবে, তার প্রথম বই কিন্তু এটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, বাংলার দুটো বই থাকে, সাহিত্যেতে কিন্তু এই বইটা। আর তোমাদের কি থাকবে ভারতীয় কবিতা বললাম, ভাষা থেকে কি থাকবে সেকেন্ড বইটা, এর মধ্যে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার 1, 2, এটা গ্রামার বলি আমরা, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, 3 ভারতের প্রচলিত ভাষা পরিবার, 4 ভারতের ভাষার বৈচিত্র্য, এগুলো থাকবে। তারপরে তোমাদের যে বাংলা শিল্প ও সাহিত্যের ইতিহাস, এইখান থেকে থাকবে প্রাচীন বাংলা পর্ব 1, পর্ব 2 থেকে মধ্যযুগের সমাজ সাহিত্যের ধারা, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য, মঙ্গল কাব্য, অনুবাদ কাব্য, ইসলামের ধারা, শাক্ত পদাবলী। ইতিমধ্যে শ্রীকৃষ্ণ কীর্তন আমি তোমাদের ইউটিউবে দিয়েছি ক্লাস। এবার দ্বিতীয় তোমাদের যে সেমিস্টার, সেইখান থেকে গল্পের মধ্যে রয়েছে ছুটি, এটা নতুন হয়েছে, তেরনাপদ আবিষ্কার গতবারে ছিল প্রেমেন্দ্র মিত্রের। কবিতার থেকে সব নতুন, যেমন ধরো তোমাদের আছে ভাব সম্মিলন বিদ্যাপতি, লালন শাহ ফকিরের লালন গান, নুন, এই নুনটা তোমাদের ছিল জয় গোস্বামীর। নাটক থেকে আগুন বিজন ভট্টাচার্যের, সব নতুন। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে তোমাদের সৈয়দ মুজতবা আলী যে পঞ্চতন্ত্র আছে, বই কেনা, আজব কলকাতা, 25শে বৈশাখ, আড্ডা। তোমরা অপেক্ষা করো, সব কিন্তু বলে দেবো। বাংলা শিল্প সাহিত্যের ইতিহাস থেকে তোমাদের আছে যেগুলো একদম পরপর দেখিয়ে দেবো। আধুনিক সাহিত্য থেকে তোমাদের যা আছে একদম পরিপূর্ণভাবে খুব বৃহৎ সিলেবাস তোমাদের এখানে দেখানো আছে। আধুনিক বাংলা সাহিত্যের সামাজিক ধর্মীয় উৎসব, ছোট গল্প, নাটক আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। লৌকিক ক্ষেত্রে তোমাদের আখ্যান কাব্য, গীতিকাব্য, কবিতা ক্ষেত্রে মধুসূদন, রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দ, পরবর্তী ধারা কথা সাহিত্যতে বঙ্কিম, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতি বন্দ্যোপাধ্যায়, তারকনাথ বন্দ্যোপাধ্যায়, নাটক থেকে মধুসূদন, দীনবন্ধু, গিরিশ, রবীন্দ্রনাথ, দ্বিজেন্দ্রলাল, বিজন ভট্টের পরবর্তী ধারা। নিশ্চয় মুখে তোমাদের এগুলো মনে থাকবে না, অবশ্যই তোমার সঙ্গে থাকো আর ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আমি একটু এক্ষুনি তোমাদের এটা কাছে দেখিয়ে দিচ্ছি। যারা আমার পরিবারের সদস্য আছো মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং বেল আইকন ক্লিক করতে একদম ভুলে যাবে না, কারণ তোমাদের সঙ্গে থাকছে এই নতুন সিলেবাসের প্রশিক্ষণপ্রাপ্ত এক্সপার্ট টিচার, যারা তোমাদের কমন দিতে বাধ্য। তাই তোমরা নিখুঁতভাবে পড়ানো হবে আমাদের এই চ্যানেলে, স্পেশালি বাংলা এবং আর্টসের সমস্ত সিলেবাস বলবো। আজকে বাংলা সিলেবাস নিয়ে তোমাদের কাছে গিয়ে দেখিয়ে দিই, চলো। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা দেখতেই পাচ্ছ যে তোমাদের আমি নিজের হাতে তোমাদের সিলেবাস লিখেছি, যে সেইগুলো তোমাদের সামনে শেয়ার করছি। গল্প থেকে তোমাদের আছে পুঁই মাচা, এটা নতুন গল্প, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। প্রবন্ধ থেকে তোমাদের আছে বিজ্ঞান, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বিড়াল। তাহলে এক নম্বর গল্প, গল্প থেকে একটি তোমাদের পুঁইমাচা, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তারপরে দেখো প্রবন্ধ, প্রবন্ধ থেকে একটি তোমাদের আছে, সেটির নাম বিড়াল, এটি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তারপরে কবিতাতে আছে, কবিতা দুটি সিলেবাস তোমাদের পাঠ্য, একটি দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত, আর দু নম্বর কবিতা হচ্ছে সাম্যবাদী, লিখেছেন কাজী নজরুল ইসলাম। আন্তর্জাতিক গল্প আর ভারতীয় কবিতা দেখো, এই দুটির মধ্যে কিন্তু একটি অর্থ থাকে। আন্তর্জাতিক কবিতাটা হচ্ছে, গল্পটা হচ্ছে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, এটা আগের সিলেবাসও ছিল। গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ অনুবাদ করেছেন মানবেন্দ্র মুখোপাধ্যায়, এটা গতবারে বইয়ে কিন্তু পাবে। আর এর সঙ্গে অর্থ থাকে ভারতীয় কবিতা, এবং এটা সিলেবাস কোনটা, সিলেবাস চারণ কবি, লিখেছেন কি কবি ভারবারাও, এটা অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। অর্থাৎ বুঝতে পারছো এই আন্তর্জাতিক গল্প ও কবিতা এগুলো অনুবাদ করা হয়েছে একটা প্রত্যেকটা বিদেশি ভাষায় লেখা কিংবা আঞ্চলিক সাহিত্যে লেখা, সেগুলো অনুবাদকের নামও কিন্তু দেওয়া আছে। এই দুটোর মধ্যে একটা করতে হয়, আন্তর্জাতিক গল্প কিংবা ভারতীয় কবিতা। এরপর তোমাদের যা দেখছো সেটা ভাষা। ভাষা মানে তোমাদের যেটা ব্যাকরণ বলো, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের কাছে 10 নম্বর দিয়েছে এরকম। এক নম্বরে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, 2 বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, 3 ভারতে প্রচলিত ভাষা পরিবার, 4 বাংলা ভাষার বৈচিত্র্য। এইগুলো হলো তোমাদের ভাষা থেকে সিলেবাস।
এবারে তোমাদের পরের বই চলে এসো, যেটাকে আমরা বলছি বাংলা শিল্প সংস্কৃতির ইতিহাস। এখানেও কয়েকটা পর্বে ভাগ করা আছে। পর্ব 1, প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য। এটা মানেই কিন্তু তোমাদের প্রাচীন যুগের একটাই বই, নাম চর্যাচর্য বিনিশ্চয় বা চর্যাপদ। পর্ব 2 থেকে মধ্যযুগের সমাজ ও সাহিত্যের প্রধান ধারা। আমি তোমাদের বলেছিলাম এটা সিলেবাস বেরোনোর আগে যে এগুলো কোনো পরিবর্তন হবে না, আগের সিলেবাসও কিন্তু সাহিত্যিতে এই বইটা পুরো আছে, ভাষা এবং সাহিত্য আগের মতোই আছে। মধ্যযুগের সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, এর মধ্যে কী কী পড়ছে? শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য ও চৈতন্য জীবনী এবং মঙ্গলকাব্য, অনুবাদ, ইসলামীয় ধারা, শাক্ত পদাবলী। এগুলো হলো মধ্যযুগের সমাজ ও সাহিত্যের প্রধান ধারা। এই হলো তোমাদের সাহিত্য ইতিহাস একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার ভিত্তিক। আর নম্বরের প্যাটার্ন তো তোমাদের ইতিমধ্যেই বলেছি, বড় আর করে দিচ্ছি, আর আশা করি বলতে হবে না। এবার চলে এসো দ্বিতীয় সেমিস্টার। দ্বিতীয় সেমিস্টার তাহলে এই টোটাল, এবং এটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, তবু আরেকবার বলে দিচ্ছি। তোমাদের এই যে ফার্স্ট সেমিস্টারের মধ্যে গল্প থেকে ফার্স্ট সেমিস্টার 40 নম্বর এমসিকিউ, গল্প থেকে 5টা এমসিকিউ, কবিতার 5টা এমসিকিউ, নাটকের 5টা এমসিকিউ, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে 10টা এমসিকিউ, বাংলা সাহিত্যের ইতিহাস থেকে 5টা এমসিকিউ, প্রবন্ধ থেকে 10টা এমসিকিউ, মোট তোমাদের 40 নম্বর এমসিকিউ ফার্স্ট সেমিস্টার হবে। এবার তোমাদের শুরু হচ্ছে দ্বিতীয় সেমিস্টার। আর অবশ্যই বলেছি ফার্স্ট সেমিস্টার হবে 2024-এর নভেম্বরে, এবং এটা তোমাদের পাস না করলেও চলবে। এটা ফার্স্ট সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার দুটোই কিন্তু স্কুলে হবে, কিন্তু দ্বিতীয়টা কিন্তু পাস করতে হবে। সেইখানে কী কী আছে দেখে নাও। প্রথমে গল্প, গল্পতে কী কী আছে? ছুটি, যেটা লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। 2 নম্বরে কি? তেলেনাপোতা আবিষ্কার, লিখেছেন কে? প্রেমেন্দ্র মিত্র। এই দুটি গল্প তোমাদের দ্বিতীয় সেমিস্টারের পাঠ্য একাদশ শ্রেণীর। কবিতার থেকে তোমাদের কী কী আছে? তিনটে। 1 নম্বরের কবিতার নাম ভাব সম্মিলন, কবি বিদ্যাপতি। 2 নম্বর কবিতার নাম লালন শাহ ফকির, কবি লালন শাহ, লালন শাহ ফকিরের গান, কবি লালন শাহ। আর 3 নম্বর নুন, জয় গোস্বামী। এই তিনটে কবিতা নুনটা গত সিলেবাসে ছিল, যেমন তেলেনাপোতা গল্পটা ছিল, আর গল্পের ক্ষেত্রে ঠিক তেমনি কবিতার থেকে নুনটি ছিল, বাকি সব কিন্তু নতুন। নাটকটা পুরো চেঞ্জ করে দিয়েছে, ভালো নাটক ছিল। নাটক থেকে তোমাদের আগের ছিল গুরু, এখন কিন্তু হয়ে গেছে আগুন। আগুন এটা বিজন ভট্টাচার্যের নাটক, তোমাদের পাঠ্য, এটা নতুন হয়েছে তোমাদের। এবার তোমার লৌকিক সাহিত্য, এই তোমাদের যে সাহিত্যের ইতিহাস দেখো, না তার আগে তো একটা বই আছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, যেটি পঞ্চতন্ত্র বইটির নাম, লেখক সৈয়দ মুজতবা আলী। সবগুলি পাঠ্য নয়, কোন কোন পাঠ্য? চারটি বিষয় তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক পঞ্চতন্ত্র থেকে পাঠ্য। 1 নম্বরে বই কেনা, 2 নম্বরে আজব আজব কলকাতা, 3 নম্বরে 25শে বৈশাখ, আর 4 নম্বরে আড্ডা। এই চারটি তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক থেকে পাঠ্য। তারপরে তোমাদের আসছি পরের বই বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি। এইখান থেকে কি কি আছে তোমাদের? প্রথমেই দেখো আধুনিক বাংলা সাহিত্য, তা যুগের আধুনিক উপনিবেশ। নাম্বার 2, বাংলার সামাজিক ও ধর্মীয় আন্দোলন, শিক্ষা সংস্কার, গদ্যের উদ্ভব, কবিতা, উপন্যাস, ছোট গল্প, নাটক, যাত্রা, নাট্যমঞ্চ, প্রবন্ধ 70 দশক পর্যন্ত। এটা তোমাদের একটা পাঠ, পর্ব 1। তারপরে তোমাদের সাহিত্য ইতিহাসে কী আছে? লৌকিক সাহিত্য। লৌকিক সাহিত্যের মধ্যে কী পড়ছে? ছড়া, ধাঁধা, প্রবাদ, কথা এবং তোমাদের মহাকাব্য, কবিতা, মহাকাব্য, আখ্যান কাব্য, গীতিকাব্য থেকে কী পড়ছে? প্রথমে আছে কবিতা। কবিতার মধ্যে কি? কাব্যে মধুসূদন দত্তের অবদান, কাব্যে রবীন্দ্রনাথ, কাব্যে নজরুল, হ্যাঁ, কাব্যে জীবনানন্দ দাশ এবং পরবর্তী ধারা, এগুলো সব কবিতার। তিনি কথা সাহিত্য অর্থাৎ উপন্যাস, ছোট গল্প। কথা সাহিত্যে বঙ্কিম চট্টোপাধ্যায়, এই প্রাবন্ধিক হবে না কিন্তু, বঙ্কিম বা প্রাবন্ধিকও বটে, কিন্তু কথা সাহিত্য মানে আমি বলি আমরা উপন্যাস ও ছোট গল্প। তাই কথা সাহিত্যে বঙ্কিম চট্টোপাধ্যায়, কথা সাহিত্যে রবীন্দ্রনাথ, ওনার তো অনেক প্রতিভা আছে রবীন্দ্রনাথের, কিন্তু শুধুমাত্র তোমাদের সাহিত্য, তোমার কথা সাহিত্যে রবীন্দ্রনাথ অর্থাৎ উপন্যাস ও ছোট গল্প। কথা সাহিত্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মানে শরৎচন্দ্রের উপন্যাস ও ছোট গল্প। কথা সাহিত্যে মানিক বন্দ্যোপাধ্যায় মানে মানিক বন্দ্যোপাধ্যায় উপন্যাস ও ছোট গল্প লিখেছেন। কথা সাহিত্যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় মানে বিভূতিভূষণ উপন্যাস ও ছোট গল্প পাঠ্য, এবং তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কথা সাহিত্যে এবং পরবর্তী ধারা, এগুলো সবই কিন্তু কথা সাহিত্য। তারপর তোমরা দেখো নাটক। নাটক থেকে কী হবে? নাটকে মাইকেল মধুসূদন, নাটকে দীনবন্ধু মিত্র, নাটকে গিরিশ ঘোষ, নাটকে রবীন্দ্রনাথ ঠাকুর, নাটকে দ্বিজেন্দ্রলাল রায়, নাটকে বিজন ভট্টাচার্য এবং পরবর্তী ধারা। নাট্য সাহিত্যে এগুলি তোমাদের সিলেবাসে পাঠ্য। তাহলে তোমাদের পুরো সিলেবাসটা বললাম। আর নিশ্চয়ই তোমাদের ইতিমধ্যে আমি সেকেন্ড সেমিস্টারের ক্ষেত্রেও ভাগগুলো বলে দিয়েছি বড় আর করে, আশা করি বুঝতে পেরেছ তোমরা প্রত্যেকে সিলেবাসটা সম্পূর্ণ রূপে। এরপরে তোমাদের আমি পরবর্তীকালে এটা আরও পিডিএফ বানিয়ে দেবো যদি বুঝতে না পারো তোমরা। এই পর্যন্ত তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই সিলেবাসটা বুঝতে পারলে কি না। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, একাদশ শ্রেণী যারা প্রথম সিলেবাসে পরীক্ষা দিচ্ছ 2024-25-এ, তোমাদের পুরো সিলেবাসটা দেখিয়ে দিলাম, একদম হাতে নাতে দেখিয়ে দিলাম তোমাদের সিলেবাসে কি কি বিষয় আছে। তোমরা আশা করি বুঝতে পারছো যে প্রথম সেমিস্টারে তোমাদের 40 এমসিকিউ বেছে লিখো এবং এই পরীক্ষায় পাস না করলেও চলবে। দ্বিতীয় সেমিস্টার পরীক্ষায় পাস করতেই হবে, এতেও 40, তার প্যাটার্ন দেখিয়ে দিলাম এবং 20 নম্বর প্রজেক্ট, এইটা পড়াশোনা করলেই হবে। এবং অবশ্যই তোমাদের যা সিলেবাস আছে শুধু নম্বর পাস করার জন্য নয়, এটা পড়লে ভবিষ্যতে কিন্তু কাজে লাগবে, এটুকু বলতে পারি। এবং নম্বরও তোমাদের প্রচুর পরিমাণ আসে। তোমরা যদি নিয়মিত আমাদের ক্লাসগুলো করো তাহলে দেখবে তোমাদের আর বাড়িতে সেরকম পড়তেই হচ্ছে না। সঙ্গে থেকেও আমাদের অনলাইন ক্লাস অবশ্যই আছে, আমরা নিশ্চিতভাবে কিছু নির্দিষ্ট স্টুডেন্ট বেছে নিয়ে অনলাইনে ক্লাস করাই। আর তোমাদের ইউটিউব প্ল্যাটফর্ম তো বিনামূল্যে আছেই। তোমাদের ভবিষ্যৎ ভালো হোক এবং তোমাদের শুভকামনা জানিয়ে আজকে আমি তোমাদের এখানে শেষ করছি। আর যাওয়ার আগে একটাই কথা বলতে চাই, নতুন চ্যানেলের যারা যারা সদস্য হয়েছে, কারণ এখনও যারা সদস্য হওনি তাদের মধ্যে শেয়ার করো এবং আমাদের তোমাদের একাদশ শ্রেণীর পড়াশোনা শুরু করে দাও আনন্দ সহকারে। স্পেশালি বাংলা এবং আর্টসের প্রত্যেকটি সাবজেক্ট এক্সপার্ট টিচার আমাদের আছে। আমরা যথাসময়ে সমস্ত সিলেবাস বলবো, পরীক্ষার প্রশ্ন কী কী আছে বলে দেবো। তোমরা এই চ্যানেলে থাকলে অবশ্যই কিন্তু ভালো ফল করবে এবং আমাদের অনলাইন কোচিং তো আছেই, সেখানেও তোমরা অংশগ্রহণ করতে পারো। বেস্ট অফ লাক, তোমাদের প্রত্যেকের জীবন উন্নত হোক এবং দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কি সুবিধা বা অসুবিধা হলো। আমি অবশ্যই তোমাদের কমেন্ট চেক করি আর তোমাদের কমেন্টের গুরুত্ব দিয়ে আমি পরবর্তী ভিডিও কিন্তু করি। তাহলে আজকে একাদশ শ্রেণীর সিলেবাস কিন্তু এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।